যখন Kalihati র বুকে আতিক ভাইয়ের আমরা ছোটকালে ভ্যান নিয়ে গেছিলাম লুচি বাসায়, নৌকা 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 কইয়া গেছিলাম। পরে আমলিগ করি গিয়ে জানাই না, সাজান সিরা চাষির খান, চাষির খান এমপি আসাল Kalihati র বুকে, সাজান ছিল মন্ত্রী আসাল, ইস্তারি ছাড়া ই কর নাই। তখনকার রাজনীতি আর এখনকার রাজনীতি একই। চাষির খান আসলে বিএনপি, আমরা আসছিলাম আমলিগ, চাষির খান যা কইছে তাই হয়েছে। এই কারণে আল্লাহ পাক আতিক ভাইরে বাঁচিয়ে রাখছে। আতিক ভাই তো জানে, ভ্যান নিয়ে আমি নৌকা করতে করতে আমলিগ করতে করতে লসি বাসায় গেছি। এটা তো আতিক ভাই মনে নাই, এটা এখনো গরু কিনছে আতিক ভাই দেখে না। পরে আমি যাই নাই, এমপি সাহেবের সাবেক এমপি তার বাসার সামনে ঘুরে মুড়ে আইলাম না, আইয়া এনে ইন্দা আইলাম। আমি জানি লাহান লাহানটা জিজ্ঞেস করছিলাম কি আসলাম কাকা মিন্দা আইছি, লাহানটা জিজ্ঞেস করছি কোন যার এরকম আছে না তাই আইন আবার ভক্ত। হ্যাঁ না, ওটা কোনো সমস্যা নাই, ওটা আমার হলো আমলি কামটা করি, আঙ্গ ফুট করে হরাই দিবেন, লাভ হবে না
তুমি আমার কথা বুঝছো?
ভাই।
আমার কথা বুঝছো? তুমি চা খাবা?
অহনটাম বুঝমুই না, চার পাগল না খাওয়ার পাগল না।
চা খাবা না? এটা ভদ্রতা, এটা
আমি কথা হইল
এটা ভদ্রতা।
দল করে আমলি কেরা গুলি করবো কেরা পিস্তল ঢাকবো ওটা কোনো বিষয় না,
তুমি দল করো গা, গুলি খাও গা, সেটা তো বিষয় না আমার।
আপনারা খামাইনি,
গুলি খায়
না,
এটা ঠিক,
গুলা খায় আঙ্গুলা।
আমরা খাবো না।
এইটাই ঠিক।
হ্যাঁ,
বাস্তবায়ন বাস্তবায়ন Kalihati র বুকে দেখছি তো
আমরা খাবো না।
ভাই। রাজনীতি শেষ নাই, রাজনীতির কোনো বিষয় নেই, থাকেন থাকতে থাকেন। তবে হ্যাঁ, হীরা আল্লাহ হায় যে কোনদিন আছে সে কিন্তু নাম লিখ থাকবো, হায় যে কিন্তু আল্লাহ দিয়ে বাঁচায় গে ছেলেদের নামও বলবো। এই যে বাইক বারেক ভাই, এর আমি চর্চা করি, এইখানে ভোটটা আমার কাছে কামাই না, এক চাই চালা চালা দিয়েছিলাম, এমন করছে জীবন আমার দেয়নি, এবার করে ভোট দেন না যাই গো খাই গো।